Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই একটি Telegram bot mining app share করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন না কেন, আপনি অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে, কেননা প্রজেক্টটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি টেলিগ্রাম বট চ্যানেল, ঠিক আছে? তো যাই হোক, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদের ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি যে প্রজেক্টটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই কিনা। তো দেখেন, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত DejenDog, আর এটা কিন্তু একেবারে গোল্ডেন টিকমার্ক করা একটা ভেরিফাই টুইটার চ্যানেল এবং ওনাদের কিন্তু অলরেডি তেহাত্তর পয়েন্ট নাইন কে কমিউনিটি হয়ে গেছে। বুঝতেই পারছেন, প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই কিন্তু একটি টুইটার চ্যানেল, ঠিক আছে? প্রজেক্ট কিন্তু ভাই অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, তো আপনারা অতি তাড়াতাড়ি প্রজেক্টে পার্টিসিপেট করে এখানে কিন্তু আপনি মাইনিং করা শুরু করে দেবেন। তো এখানে আসলে আপনার সমস্ত তথ্য জানতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদের সাথে এগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে এখানে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটুকুই দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই DejenDog প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনারা চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের নাম লিখে দিছি DejenDog, তারপর Telegram bot mining power by ton ব্লকসের, অর্থাৎ এটা কিন্তু ভবিষ্যতে তারা টন ব্লকসের আন্ডারে মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? আর এখানে কিন্তু আমি অলরেডি বলেছি টোকেন নাম হিট, অর্থাৎ আমরা এখান থেকে বেসিক্যালি যে টোকেনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত হিট টোকেন। তো আমি আপনাদের সাথে ভিতরে মাইনিং করার সিস্টেমটা দেখাই দেবো, কোনো সমস্যা নেই। আর এখানে আসলে আমি বলে দিচ্ছি একেবারে সম্পূর্ণ নতুন এবং হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটি টেলিগ্রাম বট Mining Apps, আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করবেন, যেহেতু এটা কিন্তু একটা গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, ঠিক আছে? প্রজেক্ট কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। আর এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক দিছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তাছাড়া এখানে আমি জয়েন্ট প্রসেস বলে দিচ্ছি, আপনি জয়েন্ট প্রসেস ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি একভাবে পার্টিসিপেট করলে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে আসার সাথে সাথে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করবেন, সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে নিচে দেখেন একটা ইন্টারফেস আছে, ক্লাইম তিন লক্ষ হিট। আপনি সরাসরি কী করবেন, এখান থেকে যে ক্লাইম তিন লক্ষ হিট, আপনি এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে আঙ্গুলের মতো অপশন আছে, আপনি কী করবেন এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক ক্লিক করতে করতে আপনার কিন্তু এখানে মাইনিংটা করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি বারবার ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এখানে মাইনিংটা হবে।
তো তারপর এখান থেকে আপনি যদি কাউকে ইনভাইট করতে চান, ইনভাইট করার জন্য এখান থেকে র্যাঙ্ক আছে, র্যাঙ্কে ক্লিক করুন। তো র্যাঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই লিঙ্কটা পেস্ট করে আপনার ফ্রেন্ডের আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে যে প্রাইস আছে, আপনি যদি প্রাইজে ক্লিক করেন, তো প্রাইজে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন প্রকার বুস্ট টুস্ট আছে, আপনি কিন্তু এখান থেকে এই লেভেলগুলো বাড়াইতে পারেন। তো এইগুলো নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দেবো, তখন আমি আপনার সাথে দেখা দেবো। এখন আমি আপনার সাথে শুধুমাত্র এখানে পার্টিসিপেট করাটা দেখা দিচ্ছি, ঠিক আছে। আর এখানে একটা অপশন আছে এই যে হারভেস্ট অল হিট, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে কনফার্মে যদি ক্লিক করেন, ক্লিক কনফার্ম, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে কি করতে হবে, এখানে দেখেন কি বলছে জয়েন সাবস্ক্রাইব, আপনি কি করবেন এখান থেকে জয়েন সাবস্ক্রাইব এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে আপনাকে এটা জয়েন করতে হবে, ঠিক আছে। এর জন্য কিন্তু আপনাকে এখানে কিছু টাইম দেবে। আপনি কি করবেন এখান থেকে অ্যাড ফেভারিট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ফেভারিট লিস্টে চলে যাবে, ঠিক আছে। তারপর এখানটা আনলক করতে হবে। তো এগুলো এখন আর করার দরকার নেই, আপনার শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে এখান থেকে আপনি হিটে ক্লিক ক্লিক করে মাইনিংটা করতে থাকেন, ঠিক আছে। তারপর এখানে লেভেলের কিছু আপগ্রেডের অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে লেভেল আপগ্রেডটা করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই এখান থেকে হারভেস্ট করতে হবে, ঠিক আছে। তো হারভেস্টটা আসলে কীভাবে কী করতে হয় এটা পরবর্তীতে আমি আপনার সাথে আলোচনা করবো, এই মুহূর্তে আসলে এখানে করা যাচ্ছে না, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে হেল্পে ক্লিক করেন, ক্লিক হেল্প, হেল্পে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এই প্রজেক্টের সমস্ত বিস্তারিতগুলো দেখতে পাবেন, এখানে কীভাবে কী কাজ করতে হয়, তো এগুলো আপনারা দেখে নেবেন। এটা নিয়ে আমি পরবর্তীতে খুবই তাড়াতাড়ি একটা ভিডিও দেবো, তখন আমি আপনার সাথে এগুলো দেখাই দেবো, ঠিক আছে। তো এখন আমি আপনাদের সাথে শুধুমাত্র এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার সিস্টেম দেখা দিচ্ছি। তো সবাই পার্টিসিপেট করে এখান থেকে আপনারা এই যে হিটে ক্লিক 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 করে আপনারা কিন্তু এখান থেকে মাইনিংটা করা শুরু করে দেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কনভার্সটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।